বিশ্বাস ধর্মে সত্ত্বায় বাংলাদেশ বেঙ্গলিস্তান, বিশ্বের বুকে দাও বাড়িয়ে আমাদের সম্মান। নুহ পুতি বং বঙ্গ বাংলা ইখতিয়ারের হাত ধরে, স্বাধীনতার পবিত্র বীজ বাংলায় রোপণ করে। 47 সাল 52 সাল 71-এ এসে, স্বাধীন হলাম শহীদ রক্তে বৈষম্যহীন দেশে। Army police RAB BDR Ansar বিমান নৌসেনা, যুদ্ধের জন্য জীবন প্রস্তুত শত্রু থাকবে চিরচেনা। নিশান হাতে আমরা জয়ী আমরা বাঙালি জাতি, আমাদের বীর বীরত্বে লাল কৃষক শ্রমিক তাঁতি। দোয়েলের ডাক কাঁঠালের ঘ্রাণ শাপলা খালে বিলে, ধর্ম বর্ণ দেশটা আমরা গড়ব সবাই মিলে। থই থই ইলিশ বাংলার জলে পদ্মা মেঘনা যমুনায়, আমরা স্বাধীন সব ইতিহাস দেখবে প্রতি নমুনায়। আমের বৃক্ষের বিকেল ছায়ায় হাডুডু খেলার আসর, সুন্দরবনে মধুর ঘ্রাণে বাংলা বাঘের বাসর। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বাংলার মুক্ত আকাশে, সবুজ বুকে লাল পতাকা উড়ছে নির্মল বাতাসে। বাংলার সম্পদ মাঠে ঘাটে রক্ত ভেজা ঘাম দিয়ে, ছয়টি ঋতু ঘুরে আসে স্বর্গের আভাস নিয়ে। সবার আগে দেশ জনগণ এই প্রতিজ্ঞা করি, মহান নেতার দেশপ্রেমিকের দেখানো পথ ধরি। আমরা তো বীর উঁচু এই শির, আমরা সত্যান্বেষী, গর্বিত বুক অন্তর সুখ, আমরা বাংলাদেশি।